আমরা সকলেই মুসলিম এবং সকলেই আমরা ফিলিস্তিনের পক্ষে এবং ইহুদিদের বিপক্ষে দাঁড়িয়েছি। আমরা ঐক্যবদ্ধ হয়েছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমি যে পয়েন্ট নিয়ে কথা বলবো, এই পয়েন্টটা হচ্ছে, আমরা ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় অনেকেই সবসময় বলি, আমরা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় অনেক সময় বলি যে কিছুই করতে পারছি না, হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়েন। আল্লাহ তাআলার এত ঠেকা পড়ে নাই যে আপনাকে আশরাফুল মাখলুকাত বানানোর পরেও, আপনাকে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব বানানোর পরেও আপনি আজকে অসহায় ফিলিস্তিনিদের পক্ষে কিছুই করবেন না আর আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। আপনি কিছুই করতে না পারলে আপনি সমাবেশে আসেন, ঘরে বসে মোবাইল না চালিয়ে নিজের পার্সোনাল কাজে ব্যস্ত না থেকে আপনি সমাবেশে আসেন, আপনি প্রোগ্রাম করেন। আপনি কিছুই না পারলে ফেসবুকে ফিলিস্তিনের পক্ষে, ইহুদিদের বিপক্ষে যে সমস্ত পোস্ট আপনার সামনে আসে, সেই সমস্ত পোস্ট করে দিয়ে আপনি মানবতার কাজে এবং ইহুদিদের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে ভূমিকা রাখার চেষ্টা করেন। একেবারে কিছুই না করে আপনি যদি বলেন, হে আল্লাহ, কিছুই করতে পারলাম না, ক্ষমা করে দিও, তাহলে এটা ইমানের কোনো স্তরই না। সর্বনিম্ন হলেও আপনি বলতে পারেন, হে আল্লাহ, আমি এতটুকু করলাম, আমি এতটুকু করলাম, এর বিনিময় হলেও আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। ফিলিস্তিন স্বাধীন হবে কি হবে না, ইহুদিরা নিপাত যাবে কি যাবে না, এটা আল্লাহ তাআলাই ঠিক করবে। আমাদের কাজ হচ্ছে আমরা পক্ষে আছি নাকি বিপক্ষে আছি, এটা আল্লাহ তাআলার দরবারে প্রমাণিত করা। সুতরাং আমরা আজকের পর থেকে এই শিবচরে, এই শিবচর বাজারে ফিলিস্তিনের পক্ষে এবং সন্ত্রাসী ইহুদিদের বিপক্ষে লাগাতার কর্মসূচি করে যাব। ইনশাআল্লাহ। আমরা লাগাতার কর্মসূচি করে যাবো ইনশাআল্লাহ। শুক্রবার জুম্মার নামাজেও আমাদের, জুম্মার নামাজের পরও আমাদের কর্মসূচি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সাথী বন্ধুগণ।